বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। বিশ্বের নানা ইন্ডাস্ট্রির নায়কদের মধ্যে প্রতিযোগিতা থাকলেও এদেশে শাকিবই যেন এক ও অদ্বিতীয়। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে তার ফর্ম দুর্দান্ত। তার সবশেষ সিনেমা তুফানও কাঁপিয়েছে সারা দেশ। টেকনাফ থেকে তেতুলিয়া তাণ্ডব চালিয়ে আয়ের রেকর্ড করেছিল শাকিবের সেই সিনেমা। তুফানের পর এবার শাকিবের নতুন চমক দরদ, যা হতে যাচ্ছে বাংলাদেশে নির্মিত প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, যেটা নির্মাণ করেছেন নির্মাতা অনন্য মামুন। এতদিন নানা জল্পনা কল্পনা ও বারবার মুক্তির তারিখ পিছিয়ে যাওয়ার পর অবশেষে সেই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। আর সিনেমা মুক্তিকে সামনে রেখে একই দিনে প্রকাশ করা হলো দরদের গান ও ট্রেলার, যা এখন সিনে অনুরাগীদের প্রশংসায় ভাসছে। মাসখানেক আগেই ঘোষণা দেওয়া হয় আসছে 15ই নভেম্বর মুক্তি পাচ্ছে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। এর আগে অ্যানাউন্সমেন্ট টিজার দিয়ে মন কেড়েছিল সিনেমাটি, এবার মন কাড়ল মুক্তিপূর্ব ট্রেলারও। সোমবার রাত 9টায় প্রকাশ পায় ট্রেলারটি। আগের সব টিজার ও নতুন এই ট্রেলার দেখে আন্দাজ করা যায় এই সিনেমায় শাকিবের দুটি অধ্যায়। এক অধ্যায় তিনি সাধারণ মানুষ, স্কুটার চালান, স্ত্রীকে নিয়ে সুখের সংসার। অন্য অধ্যায়ে শাকিব এক ভয়ঙ্কর মানুষ, প্রতিশোধের নেশায় ছুটে চলছেন, একের পর এক মানুষ মেরে চলেছেন। ধারণা করা হচ্ছে সোনালের সঙ্গে ঘটে যাওয়া কোনো খারাপ ঘটনার জেরে রাতারাতি বদলে যায় নায়ক। আর দুলুমিয়া চরিত্রের ব্যতিক্রম এক শাকিবকে দেখার অপেক্ষায় ভক্তরা। সাইকো থ্রিলার গল্পের সিনেমা দরদে শাকিব খানের বিপরীতে রয়েছেন বলিউডের সোনাল চৌহান। আরও রয়েছেন পায়েল সরকার, রাহুল দেব, অলোক জৈন, রাজেশ শর্মা, সাফা মারুয়া, ইমতু রাতিশ প্রমুখ। সিনেমায় থ্রিলারের পাশাপাশি আছে টালমাটাল প্রেমও, যেটা প্রযোজনা রয়েছে বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট ও কিবরিয়া ফিল্মস। তাদের সঙ্গে যুক্ত হয়েছে ভারতের এসকে মুভিজ। এদিকে সোমবার ট্রেলার প্রকাশের কয়েক ঘন্টা আগে আসে দরদের গান। একসঙ্গে প্রকাশ করা হয়েছে একটি গানের দুটি ভার্সন, হিন্দি ও বাংলা। জিসম ম্যাতেরে শিরোনামের হিন্দি গানটি গেয়েছেন মোহাম্মদ ইরফান ও রুবাই, লিখেছেন ও সঙ্গীত পরিচালনা করেছেন আরাফাত মাহমুদ। গানটির বাংলা ভার্সনের শিরোনামও এই ভাষাও। আরাফাত মাহমুদ ও জাহিদ আকবরের লেখা গানটিতে কণ্ঠ দিয়েছেন বালাম ও কোনাল। গানের ভিডিওতে বলিউডের সোনাল চৌহানের সঙ্গে রোমান্স করতে দেখা গেছে শাকিবকে। গান ও ট্রেলার পেরিয়ে এবার সিনেমাটি উপভোগের পালা। আগামী শুক্রবার দেশের 70টি সিনেমা হল সহ বিশ্বজুড়ে আরো অনেক হলে মুক্তি পাবে দরদ, এমন কথাই জানা গেছে। দরদ মুক্তি নিয়ে নির্মাতা অনন্য মামুন বলেছেন, দেশে এখন পর্যন্ত দরদ সিনেমার প্রায় 70টি হল বুকিং রয়েছে এবং বাংলাদেশ, ভারত সহ বিশ্বের 20টি দেশে 400-র বেশি হলে সিনেমাটি মুক্তি দেওয়া হয়েছে। বাংলা ভাষার পাশাপাশি দরদ মুক্তি পাবে হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় ভাষায়। 149 মিনিট দৈর্ঘ্যের দরদ সিনেমায় 7টি গানের মধ্যে 4টি বাংলা ও 3টি হিন্দি গান রাখা হয়েছে।